শুনলাম ভেতরে ফিল আপ, আধা ঘন্টা সময় লাগবে, লাইনে থাকতে হবে।
আপনারা কি দুই বন্ধু?
হ্যাঁ, আমাকে নওগাঁর জলিল এমপি, মোর্শেদ, আলমগীর, তারপরে শফি ম্যাজিস্ট্রেট, এগুলো পুরানা আমাদের।
তারা এখানে খেত।
হ্যাঁ,
অসাধারণ। আসলে এই চা যে খায়নি সে বুঝতে পারবে না, তবে নওগাঁতে যদি কেউ আসেন অবশ্যই চাটা মিস করবেন না। নওগাঁতে আসলেন আর ভূতের গলির চা খেলেন না, তা তো হতে পারে না। নওগাঁ আসলে অনেকে আসেন এবং আপনারা জানেন সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা চায়ের জন্য বিখ্যাত, কিন্তু আমাদের নওগাঁতেও বিখ্যাত একটা চা পাওয়া যায়। ভূতের গলি নামে একটি স্থান রয়েছে এবং একটি চায়ের দোকান রয়েছে। আজকে আমরা সেখানে যাব, চা খাবো এবং আপনাদেরও দেখাবো কিভাবে যাবেন এবং নওগাঁতে আসলে অবশ্যই চাটাকে মিস করবেন না আপনারা। আজকে আমার সাথে রয়েছে আমার বন্ধু ক্যাপ্টেন, তাকে বিভিন্ন ব্লগে আপনারা দেখে থাকেন, আজকেও সে থাকছে আমার সাথে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নওগাঁ জেলা শহরে আসলে প্রথমে ঢাকা বাসস্ট্যান্ড এলাকা, এখানে আপনাকে ল্যান্ড করতে হবে। এখান থেকে 15 থেকে 20 টাকা ভাড়া গুনে অটোরিকশায় চেপে আপনাকে রওনা দিতে হবে শহরের বইপট্টির উদ্দেশ্যে। বইপট্টি যাবার পথে শহরের লিটন সেতু পারাপারে যানজট দেখে খুব অস্বস্তিকর সময় পার করলেও এ জেলার ইতিহাস ও ঐতিহ্য মুগ্ধ করবে আপনাকে। নওগাঁর ঐতিহাসিক নিদর্শনগুলোর ভিডিও না দেখে থাকলে ঘুরে আসতে পারেন আমার এই চ্যানেলটি। বইপট্টি এলাকার তিন রাস্তার মোড়ে পৌঁছে ভূতের গলি চা স্টলের কথা বললে যে কেউ দোকানটি দেখিয়ে দিবে। দোকানটির প্রবেশপথের সরু গলি দেখে অবাক হবেন আপনি।
এখানে পেটের এক আঙ্গুল বাকি আছে।
একটু স্বাস্থ্যবান মানুষের পক্ষে দোকানটির ভিতরে প্রবেশ করা একেবারেই অসম্ভব। দোকানটির এমন চিপাগুলির কারণেই এ দোকানটি ভূতের গলি নামে পরিচিত।
শুনলাম ভেতরে ফিল আপ, আধা ঘন্টা সময় লাগবে, লাইনে থাকতে হবে।
প্রতিদিন চা খান?
বাপের আমল থেকে আজকে থেকে না, 20 বছর 30 বছর ভালো।
চা কেমন? নওগাঁর সুনামধন্য ভূতের গলির মালাই চা ও ডালপুরি খেতে ভিতরে প্রবেশ করে অর্ডার দিয়ে পরিচিত হতে হবে অপেক্ষার সাথে। তবে যদি কপাল ভালো হয় পেয়ে যেতে পারেন ডালপুরি সঙ্গে সঙ্গে। ভূতের গলির সুস্বাদু চা ও ডালপুরি খেতে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে এখানে ভিড় করে অসংখ্য মানুষ। কত বছর ধরে পুরি বানান?
এটা স্বাধীনের পর থেকে
এখানে ছিল দোকান
এখানে। হ্যাঁ, স্বাধীনের পর।
মানে আপনাদের পুরি এত টেস্ট সবাই বলে, কারণ কি? মানে এরকম বিশেষ কিছু আছে নাকি?
বাবাই করতো এটা, এটা বাপ শিখাই দিয়ে গেছে।
শিখে দিয়ে গেছে, ওই বাবার স্মৃতি রাখার জন্য আমরা দুই ভাই করছি। এরপরে আর কেউ আসবে না, আমরা শেষ।
আপনারাই শেষ,
নওগাঁর এমপি জলিল, আমাকে নওগাঁর জলিল এমপি মোর্শেদ, আলমগীর, তারপরে শফি ম্যাজিস্ট্রেট, এগুলো পুরানা আমাদের।
তারা এখানে খেত
হ্যাঁ, 1 টাকা দিন, 30 টাকা মাস, আর এখন বর্তমান 700 টাকা মাস ভাড়া।
ভাড়া। প্রাচীন এই দোকানটি দুপুরুষ ধরে চলছে। ব্যবসা শুরুর সময় দৈনিক ১ টাকা ভাড়া থেকে শুরু করে বর্তমান এই দোকানটির ভাড়া মাসিক ৭০০ টাকা। আগে থেকেই প্রস্তুত করে রাখা ময়দা ছোট ছোট বল করে তাতে হালকা তেল মেখে পরিমাণ মতো সিদ্ধ করে রাখা ডাল দিয়ে পুরির মতো বেলে ডুবো তেলে হালকা বাদামি করে ভেজে তৈরি করা হয় এখানকার মচমচে ডালপুরি, যা আপনাকে দেবে অন্যান্য ডালপুরি থেকে আলাদা টেস্টের অনুভূতি। পুরি কেমন খেতে?
অসাধারণ।
মানে এত দোকান থাকতে এখানে কেন পুরি খেতে আসেন?
আমি প্রতিদিন এখানে খাই, ভালো লাগে,
কেন, কারণ কি?
পার হয়ে আসেন।
যে ভাইও খাই।
আপনারা কি দুই বন্ধু?
হ্যাঁ।
দেন মুরব্বী, মানে সিনিয়র ফ্রেন্ড আর কি।
হ্যাঁ।
বড় ভাই
এখানে কি প্রতিদিন পুরি খান?
আমার নওগাঁ আসি, 2-3 দিন পর পর আসি পুরি খাই।
আপনার বাসা কোথায়?
বাসায় হলো গাংদুয়ার।
গাংচোয়াত।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যখন আসেন তখনই পুরি খান, চা খান না?
চাও খাই।
নওগাঁর বেশ কিছু স্থানে বিখ্যাত দুধ চা ও মালাই চা পাওয়া গেলেও জনপ্রিয়তার শীর্ষে ভূতের গলির মালাই চা। অন্যান্যদের থেকে আলাদা কৌশলে চা বানানোর প্রক্রিয়াই যেন নজর কাড়বে আপনার। যদিও দোকানটির নাম লিটনি চা স্টল, তবে জনমুখে ভূতের গলি নামে পরিচিত। বা এটা না ভূতের গলি কেন হলো?
ভূতের গলি এটা কাস্টমারই নাম দিয়ে দিচ্ছে, না আমরা নাম দিইনি।
আপনারা নাম দেননি? আপনার চা এত ভালো কেন? সবাই বলে খুব টেস্ট, কারণ কি?
এটা ভালো দুধের কারণে, বেশি জাল হওয়ার জন্যে এই চাটা ভালো লাগে।
আচ্ছা, কত কেজি দুধ লাগে প্রতিদিন?
আমার 30-35 কেজি,
আপনার দোকান খোলা কখন এবং বন্ধ হয় কখন?
10টার থেকে 7টা পর্যন্ত।
মানে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত।
হ্যাঁ,
এরপরে যদি খেতে চাই কেউ,
তারপরে খেতে চাইলে নাই, বন্ধ।
কত পরিমাণ দুধ লাগে এক একটা কাপে?
এটা কত কমবে? এক পর একটু কম হবে।
প্রত্যেকটা কাপে? এটা প্রাইস কত করে, দাম কত
এটা 25 টাকা পিস।
দুধ চা? আর আপনাদের স্পেশাল পুরি?
ওটা 15 টাকা।
চুলোয় গরুর দুধ ভালো করে জাল দিয়ে দুধের রং লালচে করে প্রস্তুত করা হয় চায়ের জন্য। প্রথমে কাপগুলো গরম পানি দিয়ে পরিষ্কার করে পরিমাণ মতো চিনি ও কাপের অর্ধেক পরিমাণ সরযুক্ত দুধ দিয়ে তাতে চা পাতার লিকার ছেড়ে চামিচ দিয়ে ঘেটে মিক্স করে আবারও সামান্য দুধ ও পরে চা পাতার লিকার ছেড়ে পুনরায় চামিচ দিয়ে ঘেটে মিক্স করে কাপে আবারও সরযুক্ত দুধ দিয়ে মিক্স করে মালাই চা তৈরি করা হয়, যে চা প্রতি চুমুকেই যেন তৃপ্তি মেটাবে আপনার। কেমন চা?
অনেক চমৎকার চা। আসলে চা তো অনেকেই অনেক জায়গায় খায়, কিন্তু চায়ের বৈশিষ্ট্য হলো বানানো। আমরা যে চা খাচ্ছি এটা হলো ভূতের গলির মালাই চা। এই চা একদম রিয়েল দুধ থেকে এই চাটা, হ্যাঁ, তো না খেলে আসলে স্বাদ বোঝানো সম্ভব না।
কেমন লাগছে?
এক কথায় অসাধারণ।
অসাধারণ। আসলে এই চা যে খায়নি সে বুঝতে পারবে না, তবে নওগাঁতে যদি কেউ আসেন অবশ্যই এই চাটা মিস করবেন না। দোকানটি সকাল থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। চা প্রেমীরা চলে আসতে পারেন নওগাঁর ভূতের গলির মালাই চায়ের স্বাদ উপভোগ করতে, যা ভিন্ন অভিজ্ঞতার জন্ম দিতে পারে বলে আমার বিশ্বাস।